অনেক পরে এসেছি, খেতে গেছিলাম।
আজকে সিপিআইএম ভারতীয় কমিউনিস্ট উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে জেলা সদর দপ্তর মিহির দাস ভবন।
ভালো আছো তো?
এবং আজকের দিনটা 17ই নভেম্বর, মহান নভেম্বর বিপ্লবের 108তম বার্ষিকী। ফলে এই নভেম্বর বিপ্লবের 108তম বার্ষিকীতে এই রক্তদান শিবির একটা বিশেষ তাৎপর্য বহন করে। এছাড়াও আমাদের মনে রাখতে হবে যে আরজিকরের যে নৃশংস হত্যাকাণ্ড, তার তিলোত্তমার বিচার না পাওয়ার আজকে 100 দিন, বিচারহীন 100 দিন। গোটা রাজ্য জুড়ে প্রতিবাদ মিছিল হচ্ছে আজকে। আজকে এখানে রক্তদান শিবির হচ্ছে, তার মধ্যে দিয়েও প্রতিবাদ ধ্বনিত হবে। ফলে এই রক্তদান শিবিরের একটা বিশাল তাৎপর্য রয়েছে। সিপিআইএমের যে সকল কর্মী, নেতৃত্ব, সংগঠক এই রক্তদান শিবির সংগঠিত করছেন, তাদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি। এবং মালদা মেডিকেল কলেজ হাসপাতালে যে কর্মীবৃন্দ, ডাক্তারবাবুরা এই রক্তদান শিবিরকে সংগঠিত করতে সাহায্য করছেন, অক্লান্ত পরিশ্রম করছেন, তাদেরকেও আমি ধন্যবাদ, অভিনন্দন জানাচ্ছি। সাধারণ মানুষও এখানে এসে রক্তদান করতে পারেন এবং করছেন। ইতিমধ্যেই 15 জনের বেশি রক্তদাতা রক্তদান করেছেন। সার্টিফিকেট, একটা তো সার্টিফিকেট হাতে দিতে হবে।
তাদের কাছে নাম লিপিবদ্ধ করে আপনারা স্বেচ্ছায় রক্তদানের যে কর্মসূচি, এই কর্মসূচি করুন। আরেকটা অনুরোধ আছে আপনাদের কাছে, রক্তদান করতে সেখানে একটু ভিড়টা কম করবেন, কারণ আমাদের কমরেডরা রক্ত দিচ্ছে, অনেক বেশি গ্যাঞ্জাম করবেন না, যেন আমাদের যারা রক্ত দিচ্ছে বা নিচ্ছে তাদের কোনো অসুবিধা হয়। কমরেডদের কাছে আহ্বান, আপনারা নির্দিষ্ট জায়গায় বসার জায়গায় গণনাট্য সংঘ আবৃত্তি গান পরিবেশন করে এরিয়া কমিটির পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আগামী দিনে যে রক্তদানের কর্মসূচি, যে আন্দোলন, সে আন্দোলনে আপনারা যুক্ত হবেন। আপনারা জানেন যে আজকে সারা রাজ্য জুড়ে যে আজকে ব্লাড ব্যাংকে গুলো যে আজকে হাহাকার চলছে, আজকে রক্ত নেই, মানুষ আমাদের পার্টির নেতা কর্মীরাই আজকে মানুষের পাশে দাঁড়িয়ে রক্তদান শিবির করছে। আমরা আশা করি আগামী দিনে কমরেডদের কাছে আহ্বান, আপনারা আসুন, বসুন এবং নাম লিপিবদ্ধ করে রক্তদান কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করে তুলুন।